সালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি ইতালির বিখ্যাত এবং জনপ্রিয় ট্যুরিস্ট পয়েন্টগুলোর মধ্যে একটা আমালফি কোস্টে। আজকের ভিডিওতে আমরা একসাথে এই আমালফি কোস্ট এক্সপ্লোর করব এবং কিভাবে রোম থেকে আমি একদিনে এই আমালফি ট্যুর দিছি সব কিছুর বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক পুরো ভিডিওটি, let's go. এখন আমরা সালের্নোর যে কনকর্দিয়া পোর্টটা আছে, পোর্টটার অনেক কাছাকাছি আসছি। ওই যে ওই পাশে সালের্নোর কনকর্দিয়া পোর্ট। এখন আমরা দুপুরের খাবারের জন্য একটা জায়গা খুঁজে বের করব। এখান থেকে আমরা দুপুরের খাবারটা শেষ করে দেন আস্তে আস্তে কনকর্দিয়া পোর্টে চলে যাব। পোর্ট থেকে বোটে উঠে সোজা আমালফি, সেই বিখ্যাত আমালফি কোস্ট, ইতালির একটা ড্রিম প্লেস। আপনারা ইনস্টাগ্রাম, ফেসবুকের রিলস বা টিকটক অনেক জায়গায় এই জায়গাটা দেখছেন আমালফি, আর দেখা সবারই ভালো লাগছে মোটামুটিভাবে। আজকে ওই কারণেই আসা। অনেক আগে থেকে এই প্ল্যান ছিল ওই জায়গায় আসবো আসবো, কিন্তু সময় হয়ে উঠতেছিল না, কারণ রুম থেকে একদিনে আসাটা এই জায়গায় খুব একটা সহজ বিষয় না। আর এখন সালের্নো শহরের যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি, দূরে অনেক সুন্দর একটা পাহাড় দেখা যাইতেছে, আর এই রাস্তাটা এত সুন্দর লাগতেছে, জোস লাগতেছে। অনেক মানুষ আছে, দেখে আপনারা বুঝতে পারছেন বুঝতে পারতেছেন যে এটা মোটামুটি একটা জনপ্রিয় একটা স্ট্রিট। সো আমরা আস্তে আস্তে সামনে আগা যেতে থাকি, হাতে বেশি একটা সময় নাই। আমরা ফাইনালি একটা খাবারের দোকান খুঁজে পেয়েছি, আর আমি একটা পিয়াত্তো নিছি মেনু, আর ও নিছে পিয়াদিনা। দুইটার দাম পনেরোর কাছাকাছি পড়ছে। আর ইতালিয়ান রেস্টুরেন্টে আমরা খাই না, আমি আপনাদেরকে এটার একটা এক্সপ্লেনেশন পরে দিতেছি জায়গা থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে, কারণ কেন খাই না, আমি যেহেতু পার্সোনালি একজন ইতালিয়ান রেস্টুরেন্টের শেফ, সো আমি জানি সব কিছু।
গাইস, একটু আগে আমি আপনাদেরকে বলছিলাম যে আমি কোন কারণে ইতালিয়ান রেস্টুরেন্টে খাই নাই। কারণটা হচ্ছে একটা সিম্পল একটা কারণ, যে ইতালিয়ান রেস্টুরেন্টে আমি যেহেতু কাজ করি, আমি জানি ইতালিয়ান রেস্টুরেন্ট কী টাইপের হয়ে থাকে। ওরা মূলত যে তেলটা অন্যান্য জিনিস ফ্রাই করার জন্য ব্যবহার করে থাকে, সব জিনিস ওই তেলেই ফ্রাই করে। লাইক ইভেন সহজ বাংলা যদি আমি সরাসরি বলতে চাই, পোর্ক মিট যেটা আছে ওইটাও সব কিছু একসাথে মিক্স হয়ে যায় আর কি। একদম যদি সলিড ফিশ রেস্টুরেন্ট হয়, ওদেরও কোনো না কিছু পোর্ক মিট টাইপের জিনিস থাকবেই। সো আমি ওটারে সেফ মনে করি না। আমি নিজেও কাজ করে যেহেতু আমি ভালোভাবে জানি জিনিসটা। এখন আমার কাজ হচ্ছে এই সালের্নো থেকে আমাদের ত্রাগেত্তো ধরা। ত্রাগেত্তো আমি জানি না কতক্ষণ লাগবে আমাদের ত্রাগেত্তো পর্যন্ত যেতে। দেন দেখি এখন আমরা চলে যাই সরাসরি আমাদের বোটের কাছাকাছি। বোট দিয়ে আমাদের নেক্সট জার্নি যেটা ওটা কনফার্ম করি আগে, দেন আবার আপনাদের সাথে যোগ হচ্ছি। এখন আমি সালের্নোর যে জায়গাটাতে দাঁড়ায় আছি, আমার গায়ে আসা সাগরের যে অসাধারণ একটা ঠান্ডা ফ্রেশ বাতাস আছে, ওটা লাগতেছে, অনেক চমৎকার লাগতেছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন ভূমধ্যসাগরের একটা পার্ট, মার্তিরেনোর একটা অংশ, অসাধারণ লাগতেছে। আজকে আমি জানি না কোনো কারণে একটা দিনটারে অনেকটা কুয়াশাচ্ছন্ন টাইপের লাগতেছে, যার কারণে দূরের যে ভিজিবল পয়েন্ট আছে আর সাগরের যে অসাধারণ সৌন্দর্যটা আছে তা একটু রিডিউস হয়ে গেছে। আর পিছনে দেখতে পাচ্ছেন যে সালের্নোর মেইন যে শহরটা আছে, এই সালের্নো শহরটা হচ্ছে ইতালির কাম্পানি অঞ্চলের একটা মেইন শহর। নাপোলির পরে সম্ভবত সালের্নোই এই কাম্পানিয়ার সবচেয়ে বড় শহর। আর এটা ইতালির অনেক গুরুত্বপূর্ণ একটা শহর, এখানে অনেক মানুষ স্থায়ীভাবে বসবাস করে। আর এই শহরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে সালের্নো যে পোর্ট আছে সালের্নোর, সেই পোর্ট সালের্নো কনকর্দিয়া বলে। ট্রেন স্টেশন থেকে খুব বেশি দূরে না, মাত্র সর্বোচ্চ দশ মিনিটের মতো লাগে। আমরা আস্তে আস্তে আগা যেতেছি। আমরা ট্রাভেল মার যে ট্রাগেত্তো আছে ওইটা টিকিট কাটছি, আশা করি এই জায়গায়। আর সামনে বিলেতেরিয়া প্লাস ইনফো পয়েন্ট দেখা যাচ্ছে, সো মনে হচ্ছে এটাই। এখন আমরা সালের্নো কনকর্দিয়ার যে ট্রাভেল মারের যে পোর্টটা আছে ওই পোর্টটার সামনে বসে আছি। আর আধা ঘন্টার মতো সময় আছে আমাদের বোট আসার। ইনফো পয়েন্টে সব কিছু চেক করলাম, টিকিট টিকিট সব দেখাইছি। এখন আমরা কনফার্ম যে এখান থেকে বোট ছাড়বে। সো এখন আমাদের আরও আধা ঘন্টা ওয়েট করতে থাক ওয়েট করতে হবে। এই পাশে জোস একটা ভিউ পয়েন্ট আছে সালের্নোর, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর আজকে রোদের টেম্পারেচার এত বেশি কেন, একদম উমিদ টাইপের টেম্পারেচার আজকে, কেমন জানি একটা ভাবসা গরম লাগতেছে। আর সাগরের এই পাশটায় অনেক সুন্দর সুন্দর মাছ আছে, এগুলো আস্তে আস্তে দূরে দেশে দেখতে ভালোই লাগতেছে। আর আমার ক্যামেরাম্যান আজকে অনেক দুর্বল, ও এক জায়গায় দাঁড়া থাকে ভিডিও করার সময়। এখন ওরে আমার টিচ করতে হবো, এটাও আর একটা হেজিটেশনের ভিতরে আমি পড়ে গেছি। এই যে ছোট এখন যে শিপের মতো দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের আমালফি যাওয়ার বোট। এটাতে করে এখন আমরা আমালফির উদ্দেশ্যে রওনা দেব।
সো গাইস, এখন আমরা আমালফি যাওয়ার জন্য যে সালের্নো কনকর্দিয়া থেকে যে বোটটা ছাড়ে সেই বোটে উঠে বসছি, একদম সাদা এসে বসছি। সুন্দর একটা জায়গা নিয়েছি, কারণ এটা যে পঁয়তাল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট চলবো, চলার সময় এত সুন্দর সুন্দর জায়গা দিয়ে যাবো, যদি ছাদে না বসি জিনিসগুলো আসলে মিসিং হয়ে যাবো। ওই পাশে দুষ্টু পোলাপাইন ওরা লাফালাফি করতেছে। যাক, যাই হোক, আর দশ মিনিটের ভিতরে আমাদের বোট ছেড়ে দেবো। অলরেডি ঘামাই যেতেছি যেহেতু ছাদে বসছি, আর প্রখর রোদ আজকে, কিন্তু ওয়েদারটা একটু কুয়াশাচ্ছন্ন, তাও কেয়ার করার, বোট ছেড়ে দেবে এখনই। তো আমরা আস্তে আস্তে আগায় যেতে থাকি, let's go. এখন আমাদের বোট ছেড়ে দিছে সালের্নো থেকে, আর এখন বোট ছাড়ার সাথে সাথে ওয়েদারটা এত বেশি সুন্দর লাগতেছে, জাস্ট বাতাসটা গায়ে এসে লাগতেছে, এত শান্তি লাগতেছে, একটা আরামদায়ক ফিলিং হইতেছে, জোস লাগতেছে। আর আমার পিছনে এখন সালের্নো শহরের একটা অংশ দেখতে পাচ্ছেন, উপরে একটা অনেক সুন্দর ক্যাসেল বা কাস্তেলো আছে, যে জিনিসটা অনেক সুন্দর লাগতেছে। আর আমি আপনাদেরকে সবচেয়ে সুন্দর যে জিনিসটা বোটের পিছনে আর সাইডে কেন বসছি সেটা আমি আপনাদেরকে দেখাই। এদিকে পিছনে এই জায়গাটা দেখা, কত সুন্দর লাগতেছে এই জায়গাটা। বেশ মোবাইল পরে না যে আল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। জিনিসটা অনেক বেশি সুন্দর লাগতেছে, আর বাতাসটা গায়ে এসে লাগতেছে, যা এত বেশি জোস লাগতেছে। বোটের ভিতরে এখন এত সুন্দর একটা ফিলিং লাগতেছে, বাতাসটার কারণে গায়ে বাতাস এসে লাগতেছে, এত বেশি জোস লাগতেছে। আর আশেপাশে যদি আপনাদের একটু ঘুরায় দেখাই, যতগুলা ট্যুরিস্ট দেখতে পাচ্ছেন এগুলা ইউরোপের বিভিন্ন দেশের ট্যুরিস্ট। খালি এই জায়গায় সর্বোচ্চ দুইজন রে আমি দেখছি যে ইতালিয়ান ভাষায় কথা বলতেছে, আর বাকি সবাই অন্যান্য দেশ থেকে আসছে। আর আমার সাথে ডিজের স্পেশাল মাইকটা আছে, যার কারণে আপনারা আমার কথাটা শুনতে পাচ্ছেন, নাইলে কোনোভাবে পসিবল না যে আপনারা আমার কথা শুনবেন। গাইস, এখন বোট অনেকটা আগায় গেছে, পিছনে সালের্নো শহর অনেক দূরে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমরা যে লাইনটা দিয়ে চলতেছি এটা হচ্ছে যে সুবিস্তীর্ণ আমালফি কোস্ট আছে, আমালফি কোস্টেরই একটা অংশ। ওই যে ওই জায়গাটা, আশেপাশের যে আমালফি কোস্টের যে সাধারণ সিগনেচার বাড়িঘরগুলো আছে পাহাড়ের উপরে সাজানো, সমুদ্রের উপরে, তারই একটা অংশ ওইটা। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগতেছে দেখতে। আর যদি আমার দেখে থাকেন, আমার পিছনে বোটের নীলাভ জল ভেদ করে যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, সেই জিনিসটা আরো বেশি জোস লাগতেছে। আর ওয়েদারটা এত সুন্দর আজকের, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, একদম মন ভালো হয়ে গেছে, অনেক জোস লাগতেছে আমার।
আচ্ছা গাইস, এখন আমি আপনাদেরকে আরেকটা জিনিস ক্লিয়ার করে রাখি, সালেরনো থেকে আমালফি পর্যন্ত যেতে এই বোটের খরচ কত পড়বে। এই বোটটার নাম হচ্ছে ট্রাভেল মার। এই ট্রাভেল মারে বোটের খরচ হচ্ছে বারো এরো। বারো এরো করে আপনারা আমালফি যেতে পারবেন। আসানোর আসার সময় অন্য একটা ব্র্যান্ডের কাছে যেটার খরচ আর একটু কম, দশ ইউরো করে। সম্ভবত বোটের ভিতরে কোনো পার্থক্য থাকতে পারে, যার কারণে টিকিটের দাম বেশি কম বেশি হয়েছে, বেশি না দুই টাকা। আর এই বোটটা অনেক জোস, ছাদ থেকে অনেক অসাধারণ ভিউ পাওয়া যায়। আমি আপনাদেরকে যদি এখন ওই পাশটা দেখানোর চেষ্টা করি যে ওই পাশটা কত সুন্দর লাগতেছে, আর চারিদিকে একদম ব্লু ওয়াটার, যেটা আরো বেশি সুন্দর লাগতেছে। আর আশেপাশে সাজানো গোছানো বাড়িগুলো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে আমালফির দিকে আগায় যাইতেছি। আর সুদূরে দেখতে পাচ্ছি যে কিছু মানুষ প্যারাগ্লাইড করতেছে সাগরের পানিতে, অনেক জোস লাগতেছে জিনিসটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আস্তে আস্তে আমরা আমালফির দিকে আগায় যেতে থাকি। আর ধন্যবাদ আমার ছোট ভাইরে, ও আমার ভিডিও করতে হেল্প করতেছে। এখন আমি সুন্দর একটা জায়গায় উঠে বসছি, আর ওই পাশে অনেক সুউচ্চ পর্বত দেখা যাইতেছে। পর্বতের সাথে সাথে ওই জায়গাতে একটা রাস্তা গেছে স্ট্রাদালে, সম্ভবত রাস্তাটার ভিউ পয়েন্টটা এত বেশি জোস হইব, যারা ওই রাস্তা দিয়ে যাইবো আমি এই জায়গা থেকে বুঝতে পারতেছি। আর বোটের আশেপাশে সব টুরিস্টরা আমার দিকে তাকায় তাকায় এমনভাবে তাকাইতেছে, ভিডিও করতেছি, মনে হইতেছে কি জানি একটা উড়ায় ফেলাইতেছি। আর সাগরের ঢেউটা এখন একটু হালকা বাইরে গেছে, যার কারণে একটু ভয় করতেছে, বাট ঠিক আছে, কারণ আমার এটার এক্সপিরিয়েন্স অনেক বেশি আছে, সো আমি জানি যে জিনিসটা কেমন হইতে পারে। আর আপনারা আমার আশেপাশের দৃশ্যটা উপভোগ করতে থাকুন। আসলে এই একটা মন ভালো করে দেওয়ার মতো দৃশ্য, অনেক মনটা একদম ঠান্ডা হয়ে গেছে সোজা কথা, আমি এক্সপ্লেন করতে পারবো না ভাষায় যে আমার কেমন লাগতেছে। যখন এই আমালফি কোস্টে আসার প্ল্যান করতেছিলাম রোম থেকে, প্রথম আমি প্ল্যান করছিলাম যে নাপোলি আসবো, নাপোলি থেকে বাসে করে বা ট্রেনে করে সোরেন্তো আসবো, সোরেন্তো থেকে বাসে করে আমালফি আসবো। কিন্তু পরবর্তীতে আমি ডিসিশন চেঞ্জ করলাম, চেঞ্জ করে এইভাবে বোটে আসার চিন্তা করলাম। আসলে সত্যি বলতে এই ডিসিশনটা আমার লাইফের সেরা ডিসিশনের ভিতরে একটা ছিল, কারণ আমি যদি বাসে আসতাম এখন আমার যে সুন্দর একটা ফিলিং হইতেছে, যে সুন্দর একটা এক্সপিরিয়েন্স হইতেছে, আর আশেপাশের দৃশ্যগুলো এত বেশি সুন্দর লাগতেছে, এই জিনিসটা আমি একদম মিস করতাম। সো আপনারা যারা রোম থেকে আমালফি আসবেন অবশ্যই এইভাবে আসবেন, সালেরনো থেকে অথবা সরেন্তো থেকে যেভাবে আসেন বোটে করে আসার চেষ্টা করবেন। এই ফিলিংটা যে এত বেশি জোস লাগে আমি বাসায় এক্সপ্লেন করতে পারবো না, আমার অনেক ভালো লাগতেছে এখন। আর আশেপাশের দৃশ্যগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত বেশি জোস লাগতেছে।
আমরা এখন আমালফি কোস্টের একদম কাছাকাছি চলে আসছি। কিছুক্ষণের ভিতরে, কিছুক্ষণের ভিতরে বলতে সম্ভবত দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমরা আমালফি যাই নামবো, দেন যাই আমালফি এক্সপ্লোর করবো। এখান থেকে আমালফির একটা দৃশ্য দেখা যাইতেছে, এত বেশি জোস লাগতেছে বোট থেকে সিনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমি আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, সামনে একটা বড় শিপ দাঁড় করানো আছে, তার পিছনে আমালফির যে মেইন কোস্ট শহরটা আছে ওইটা, মানে এক কথায় দেখতে অসাধারণ লাগতেছে এই জায়গা থেকে। আর বোট থেকে আমার মনে হয় সম্ভবত যে এটা আমালফির সেরা দৃশ্যটা বোট থেকে দেখা যায়। আর চলুন চলতে থাকি, দেখা হচ্ছে সরাসরি আমালফি থেকে। আমরা আমালফিতে অনেক আগেই বোট থেকে নামছি। বোট থেকে নাইমা একটু কতক্ষণ ঘুরলাম, ঘোরার সাথে সাথে এত বেশি গরম লাগতেছিল, দুজনের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এক জায়গায় উঠে অনেকক্ষণ বসেছিলাম, ওই টি শার্টটা যেটা পরে আসছিলাম এই জায়গায় অনেক সুদারে করছে, মানে ঘামায় গেছে। ঘামানোর পরে ওইটা চেঞ্জ করে এখন আরেকটা পরছি। আর এখানে আমরা দুজনে দুইটা ফলের মাসেদোনিয়া বলে এগুলারে, মাসেদোনিয়া নিছি আর দুই বোতল পানি নিছি। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই দুইটার যে দাম নিছে, এই দাম দিয়া দুজনে যদি ফল কিনতাম, ফল কিনলে আমরা যে জায়গায় থাকি ভিত্তরীয়, রোমের ভিত্তরীয় অঞ্চলের পুরো ভিত্তরীয় যে কটা বাঙালি আছে সবারই খাওয়াইতে পারতাম। পনেরো ইউরো নিছে এই দুটা পানি আর দুটা মাসেদোনিয়া। যাক ঠিক আছে, সাধারণত এইসব জনপ্রিয় টুরিস্ট ক্ষেত্রে আসলে এখানে সাধারণত ইতালিয়ানরা থাকে না, সব বিদেশি টুরিস্টরাই থাকে বেশিরভাগ। এই কারণে আর কি এই যে এরকমটা হওয়াটাই স্বাভাবিক। আমার আশেপাশে এখন আমালফি কোস্টের সৌন্দর্য দেখতে পাচ্ছেন আপনারা। আর আস্তে আস্তে আমরা সে পুরো সিটিটা, আমালফি সিটিটা এক্সপ্লোর করবো, আপনারা দেখতে পারবেন আমালফির সৌন্দর্য। এটা হচ্ছে আমালফির পোর্ট আর কি। এখানে সালেরনো, তারপরে সরেন্তো থেকে বা যে জায়গা থেকে বোটে করে আসবেন এখানে এসে নামবেন। এখান থেকে আসার পরে ওই যে দূরে উঠে দেখা যাচ্ছে আমালফির চেন্ত্র। এখন আমরা আস্তে আস্তে ওইদিকে আগায় যাব।
এখন আমি আমালফির একদম চেন্ট্রোতে আছি। এটা হচ্ছে আমালফির ওল্ড টাউন, ঐতিহাসিক একটা শহর। এবং এখানে আমার আশেপাশে দোকানগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে লিমনচেল্লো কি পরিমাণ পাওয়া যায়। লিমনচেল্লো বলতে লেবু থেকে তৈরি হওয়া এক ধরনের মদ। আর ওটা ডিটেলসে না যাই, এখন একটু পরে আমি আপনাদেরকে আমালফির এই ওল্ড টাউনের ইতিহাসটা বলবো, কারণ এই আমালফির প্রাকৃতিক সৌন্দর্যের সাথে সাথে এই শহরটার সুন্দর একটা ইতিহাসও আছে। এই আমালফি আরেকটা কারণে অনেক বেশি বিখ্যাত। আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা সব কিছু লেবুর তৈরি। এখানে চকলেট থেকে শুরু করে সাবানের সাবান লেবুর তৈরি, তারপরে লেবু তৈরি আরও অনেক কিছু আছে এখানে। মদ থেকে শুরু করে চকলেট সব কিছুই পাওয়া যায়। এগুলো সব লেবু থেকে তৈরি হয়। এই কারণে আমালফি কোস্ট অনেক বিখ্যাত। আপনারা যারা আমালফির বিভিন্ন রকম রিলস এক এক রকম ধরনের জিনিস দেখছেন তারা হয়তো বুঝতে পারবেন। আমি আপনাদেরকে একটু জুম করে একটা জিনিস দেখাই, জুম করা লাগবে না, এভাবে দেখলে বুঝতে পারবেন যে এগুলো হচ্ছে আমালফির লেবু থেকে তৈরি করা মদ, আর এই যে লেবুর আচার, আর এগুলো হচ্ছে চকলেট। এপাশে বিভিন্ন ধরনের ভিনো আছে, ইতালিয়ান ওয়াইন যেগুলা, যে কারণে ইতালি অনেক বেশি বিখ্যাত। এই আমালফি কোস্ট অনেক কারণেই বিখ্যাত। তার ভিতরে সবচেয়ে একটা বড় কারণ হচ্ছে এখানের লেবুর তৈরি এক একটা জিনিসপত্র। এখানে লেবুর চকলেট থেকে শুরু করে মদ পর্যন্ত পাওয়া যায়। এখানে লেবুর বিভিন্ন রকমের আইটেম আছে, আচার, তারপরে আইসক্রিম, তারপরে আরও তো বললামই, এগুলো অনেক ইন্টারেস্টিং। আশেপাশের প্রতিটা দোকানে এগুলো সাজা রাখছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর আমালফির আমি আশেপাশে যা যদি একটু ঘুরায় দেখাই আমি আপনাদেরকে, দেখেন একজন লেবুর আইসক্রিম নিয়ে ছবি তুলতেছে, অনেক জোস লাগে জিনিসগুলা। এখানে সবাই বসে বসে লেবুর এক একটা তৈরি করা জিনিস খাইতেছে। আর মজার জিনিস হচ্ছে এখানে আমালফিতে এই সেন্ট্রোতে অনেক মানুষ। এখন আমি হাঁটতে হাঁটতে আপনাদেরকে আমালফির ইতিহাস নিয়ে কিছুটা জানানোর চেষ্টা করি। আমালফির প্রথম গোড়াপত্তন শুরু হয় রোমান সাম্রাজ্যের পতনের পরে ষষ্ঠ শতাব্দীতে, কিন্তু আমালফির ইতিহাস বিকশিত হতে থাকে নবম থেকে শুরু করে এগারো শতাব্দীর দিকে। তখন এখানে নৌপোর্টটার কনস্ট্রাকশন করা হয় মূলত। তখন এই নৌপোর্টটার নাম নৌপোর্টটার নাম ছিল মারিনা রিপাবলিকা দি আমালফি। তখন এখান থেকে বাইজেন্টাইন সাম্রাজ্য থেকে শুরু করে আফ্রিকা পর্যন্ত বিস্তীর্ণ যোগাযোগ করা হতো, যেটাকে কেন্দ্র করে এই শহরটা ডেভেলপ করতে থাকে। আর এই শহরটার পরবর্তীতে এখানে ধারণা করা হয় যে এই আমালফির যেই পোর্ট সিস্টেম আছে তারাই ইউরোপের সর্বপ্রথম কম্পাসের প্রচলনটা করেছিল। এবং তারপরে আমালফির পুরাতন শহরের ভিতরে গেলে তখনকার সময়ের অনেক কিছু দেখা যায়। তার ভিতরে একটা রয়েছে খ্রিস্টান ক্যাথলিক চার্চ, যেটার নাম হচ্ছে দোমো দি আমালফি। এখন আমি আপনাদের আমালফির ডিটেলস কিছু জানার চেষ্টা করি। বর্তমানে এই আমালফি শহরটা ইতালির কাম্পানিয়া অঞ্চলের সালের্নো প্রভিন্সের অন্তর্গত ছোট একটা শহর। এটার মোট আয়তন হচ্ছে ফাইভ পয়েন্ট সেভেন স্কোয়ার বর্গ কিলোমিটার। এখানে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষের মতো স্থায়ীভাবে বসবাস করে, আর বাকি সব ট্যুরিস্ট। এখানে এখন মিনিমাম মানুষ এক থেকে দুই লাখের মতো মানুষ হবে। সেন্ট্রো আপনারা দেখতে পাচ্ছেন যে একদম পিয়ানো, মানে সম্পূর্ণ ভরা। কিন্তু এখানে মানুষ খুব কম থাকে, এখানে খুব বেশি প্রয়োজন না হলে মানুষ থাকে না। প্রাচীনকালে মানুষ এখানে জাহাজে নানা রকমের কাজ করতো, এখন হয়তোবা ট্যুরিস্টের উপর ভিত্তি করেই সব কিছু গড়ে উঠছে। আপনারা এই জায়গাটা দেখেই বুঝতে পারতেছেন। আমার সামনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত একটা লাইট হাউস, তার নাম হচ্ছে তোরে সারাচেনা। এটা প্রাচীনকালে লাইট হাউস হিসেবে ব্যবহার করা হলেও এখন বর্তমানে এটা একটা রেস্টুরেন্ট। কিসের জীবন, জীবন তো এই যে এই লোকটার, কি সুন্দর একা একা যাইয়া সাগরের ভিতরে রিল্যাক্সে সাঁতার কাটতেছে, কি সুন্দর জীবন। আমি খালি চিন্তা করতেছি ওর আশেপাশে কেউ নাই, কিচ্ছু নাই, ওরে যদি হাঙ্গর মাছে এসে একটা দৌড়ানি দেয় কেমন হইব বিষয়টা। এখন আমরা আমালফি কোস্টের আরেকটা শহর, এই শহরটা একটু ছোট আমালফি থেকে, এই শহরটার নাম হচ্ছে আত্রনি। এই শহরটা আছি। আর এখানে আসার পরে ছোটরাই যেটা আমার সাথে আসছে, আমার ক্যামেরাম্যান, পানিতে নামলো, পানিতে নামে ইচ্ছা মতো ডুবাইলো, আমি নামি নাই, আমার নামতে ইচ্ছা করে না, কারণ একদম পরন্ত বিকাল। আর আমালফিতে আসার পরে প্রথম প্রথম একটু বেশি গরম লাগতেছিল আর অনেক রোদের তাপ বেশি ছিল, যার কারণে তেমনটা ভালো লাগতেছিল না। আর এখন আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে যখন হালকা ওয়েদারটা আরও স্তব্ধ হয়েছে, আরও স্নিগ্ধ লাগতেছে, এখন অনেক বেশি ভালো লাগতেছে। আর আশেপাশের পরিবেশটা সুন্দর হয়ে উঠছে। শেষ বিকালের যে ওয়েদারটা আসলেই জোস। আর শেষ বিকেলে বোটে করে যাওয়ার সময় I think এই জিনিসটা আমরা আরও বেশি এনজয় করব। আত্রনির কিছু অংশ এখন আমি আপনাদেরকে ঘুরতে ঘুরতে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা আবার আমালফিতে ব্যাক করব, আর হাতে আমাদের দেড় ঘন্টার মতো সময় আছে। দেন আমালফি থেকে আমরা বোটে করে আবার সালের্নো চলে যাব, সালের্নো থেকে রোমে।
সো গাইস, আজকে অসাধারণ একটা ট্যুর হলো আমালফিতে। সারাদিন এই আমালফিতে ঘুরতে ঘুরতে দিনটা দেখা শেষ করলাম। আর খুব ভালো লাগছে, বিশেষ করে বোট রাইড থেকে শুরু করে এসে আমালফিতে যতক্ষণ ঘুরলাম, পরন্ত বিকালে আরও বেশি ভালো লাগছে। আশা করি এই ভিডিওটাও আপনাদের অনেক বেশি ভালো লাগছে। পরবর্তীতে আমি অন্য কোনো জায়গা থেকে আবার নতুন করে আপনাদের নতুন কোনো জায়গা দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।